ভালোবাসার গল্প, নিবিড় সম্পর্ক। তারা দু জনের গল্প শুরু হয়েছিল কলেজের একটি ছোট্ট অনুষ্ঠানে। রুমি তখন দ্বিতীয় বর্ষের ছাত্রী আর নাসির তৃতীয় বর্ষের। মঞ্চে যখন নাসির গান গাইছিল, রুমি মন্ত্রমুগ্ধের মতো শুনছিল। নাসিরের কণ্ঠের গভীরতা তার হৃদয়ে নাড়া দিয়েছিল। গান শেষে যখন তাদের চোখাচোখি হয়, তখন থেকেই যেন একটা অদৃশ্য বাঁধনে তারা জড়িয়ে যায়। কিছুদিনের মধ্যেই তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। নাসিরের কৌতুক, রুমির হাসি এবং তাদের একসাথে কাটানো প্রতিটি মুহূর্তে একে অপরকে ভালো লাগার অনুভূতি তৈরি হতে থাকে। ধীরে ধীরে বন্ধুত্ব রূপ নেয় প্রেমে। এক বিকেলে কলেজের বাগানে নাসির রুমির হাত ধরে বলেছিল, রুমি, আমি তোমায় ভালোবাসি। রুমি লজ্জায় মুখ ঢেকে রেখেছিল, কিন্তু মনের গভীরে সে যেন সেই কথা অনেক দিন ধরেই শুনতে চাচ্ছিল। বিয়ের পর জীবনটা আরও সুন্দর হয়ে ওঠে। রুমি এবং নাসির একে অপরের প্রতি যত্নশীল ছিল। রুমি ঘর সামলাত, নাসির অফিসে কাজ করত। কাজের চাপ থাকলেও নাসির প্রতিদিন সন্ধ্যাবেলা রুমির জন্য একটি নতুন গল্প নিয়ে আসত। রুমি সেই গল্প শুনে হাসত, মাঝে মাঝে চোখে জল আসত, কিন্তু সবসময় নাসিরের সাহচর্যে নিজেকে ভাগ্যবতী মনে করত। একদিন হঠাৎ নাসিরের অফিস থেকে বদলির আদেশ এলো। ঢাকার বাইরে তাকে পোস্টিং দেওয়া হলো। রুমি প্রথমে দ্বিধায় ছিল, কিভাবে সামলাবে সবকিছু একা। কিন্তু নাসির বলল, তুমি শক্ত মেয়ে, আমি তোমার পাশে আছি। নাসির চলে যাওয়ার পর রুমির জীবন যেন থমকে গেল। প্রতিদিন ফোনে কথা বলতো তারা, কিন্তু সেই ছোঁয়া, সেই উস।